শুভ সকাল বন্ধুরা, আজ রবিবার, বেলা এখন 10টা বাজে। আজকে যাচ্ছিলাম বোনের বাড়িতে। সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আজকে যেহেতু এখানে হাটবার, তাই এখান থেকে আমরা কয়েকটা চারা কিনে নেব, বিশেষ করে পেয়ারা চারা। কারণ উত্তর 24 পরগনায় প্রত্যেক বাড়িতে কিন্তু একটা দুটো করে আমের গাছ থাকে, সবার আমের গাছও আছে, কিন্তু পেয়ারা গাছটা ওখানে ভালো পাওয়াও যায় না আর ভালো হয়ও না। তাই আর দক্ষিণ 24 পরগনায় প্রত্যেক বাড়িতে ঠিক তেমনই পেয়ারা গাছগুলো আছে। এখানকার পেয়ারাগুলো খুব সুন্দর হয়, তাই এখান থেকে কয়েকটা পেয়ারা চারা আমরা কিনে নিয়ে যাব। বোনের বাড়িতে চলে এসেছি, পুকুরে মাছ ধরা হবে। বাচ্চা কাচ্চারা সবাই পুকুরের পাড়ে এসে দাঁড়িয়ে আছি। পুকুরের পাশেই একটা দোকান আছে, সেখান থেকে বাচ্চারা বিভিন্ন রকমের খাবার কিনেছে, তাই ওদের থেকে আমিও একটা একটা করে চেয়ে নিয়েছি খাবো বলে। অনেক বড় পুকুর, প্রথমে উপর থেকে অনেকবার ফেলার পরে সেইভাবে মাছ পড়েনি। তাই আমার দুটো বোনাই মিলে ভাবলো যে এবারে পুকুরে টানা দেবে। তাই তারা পুকুরের ওপারে গিয়েছে, পুরো এদিক থেকে ওদিক। অনেকে টানা দেয়া বলে, অনেকে গড়ান দেয়া, আবার অনেকে কাড়া দেয়া বলে। আমাদের এখানে কাড়া দেয়া বলে, তাই দুজন মিলে নামছে পুকুরে কাড়া দেবো বলে। প্রচুর কিন্তু এই পুকুরে জল আছে, মানে কোনোভাবে মাঝখান থেকে তারা শুধুমাত্র সাঁতার দিয়ে দিয়ে কাড়াটা দিয়েছিল। পুকুরটা এতটাই বড় যে ওরা পুকুরের মাঝ বরাবর কাড়াটা দিয়ে যাচ্ছে, কারণ ও সাইড থেকে পুকুরে একেবারে জাল ফেলা সম্ভব নয়, এত পরিমাণে গাছপালা বর্ষায় হয়েছে, সেই জন্য অসুবিধা। আর এই রাস্তার ধার থেকে অনেক চেষ্টা করেও কিন্তু কোনো মাছ পড়েনি সেইভাবে, সব ছোট ছোট পড়েছিল। দেখা যাক ওখানে কি হয়।
পুকুরটা যেহেতু বড়, তাই জালটা টানতে খুব কষ্ট হচ্ছিল, তাই এক ধারে চলে যাচ্ছে যে আমরা আর বেশিক্ষণ ফেলবো না, এইভাবে আমরা একবারেই যা পড়বে সেইগুলো নিয়ে উঠে যাবে। যাই হোক, অনেকটাও মাছ পড়েছিল। ওই সাইডে আমাদের যাওয়া সম্ভব ছিল না। পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা মাছ পড়েছিল। এই পুকুরের জল সারা বছরই ভর্তি হয়ে থাকে। আমাদের উত্তর 24 পরগনায় যেরকম কারোর পুকুর নেই, আর যাদের হয়তো একটা দুটো পুকুর আছে কিন্তু তাদের পুকুরে কোনো জল থাকে না, কিন্তু এখানকার দক্ষিণ 24 পরগনায় প্রত্যেকটা পুকুরে কিন্তু জলে ভর্তি থাকে। অনেকটাই মাছ পড়েছিল, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। অনেক বড় বড় মাছ ছিল এবং দাকা এবং মাথাগুলো দেখলে আপনারা ঠিকই বুঝতে পারবেন। যখন মাথাটা তুলে গামলায় রেখেছিল, দেখুন পুরো তলাটাই কিন্তু ভরে গিয়েছে। আরও একটা মাথা তুললে বা কয়েকটা মাছ তুললে কিন্তু গামলাটা প্রায় ভর্তি হয়ে যাবে। গাঁদাগুলো দেখেই বুঝতে পারছেন যে মাছের সাইজগুলো কত বড় বড় ছিল। প্রত্যেকটা মাছ কিন্তু পুকুর থেকেই ধরা হয়েছিল। আরও অনেক কিছু রান্না হয়েছিল, মাছ ছিল, আর 2-3 রকমের মাছের তরকারি ছিল, তারপরে ডাল, পটল ভাজা, মাংস, 2-3 রকমের মাংসও ছিল, পাঁপড় ভাজা, ডিম, অনেক কিছুই ছিল। কারণ আমরা মেহমানও অনেকজনই ছিলাম। আমার খালামারাও এসেছিলেন, আমার খালামার মেয়ে জামাইরাও ছিল, আমরা ছিলাম, আমার বোনের ননদ নন্দাই তারাও ছিল, আমরা বেশ অনেকজনই ছিলাম। টোটালে 20-22 জন হয়ে যাবে আমরা মোট ছিলাম। পেটিগুলোও কিন্তু অনেক বড় বড় ছিল। যাই হোক, আমরা এই বড় মাছগুলো সবাই মিলে খুব মজা করে খেয়েছিলাম। পুকুর থেকে মাছ ধরার সময় ছোট ছোট যে মাছগুলো পড়েছিল সেইগুলো ঠিক এইভাবে ছাঁকা তেলে ভাজা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু শুয়েছিল। সন্ধ্যার সময় উঠতে আমার বোন ফুচকার আয়োজন করেছিল। 5 কেজি ভাতের হাঁড়ির এক হাঁড়ি ফুচকা ভেজেছিল, কারণ আমরা আগেই বলেছি লোক সংখ্যা আমরা অনেকেই ছিলাম।
কোন মশলা কতটা করে দিতে হবে খালামা বলে দিচ্ছে, আর আমার খালাতো বোন এই আলুটা ছানা করে দিচ্ছে। দক্ষিণ 24 পরগনায় ফুচকা দোকানে কিন্তু ফুচকা আলু ছানার সময় কাঁচা পেঁয়াজটা দেয় না। এটা আমি প্রথমেই উত্তর 24 পরগনায় গিয়ে খেয়েছিলাম। ফুচকার সঙ্গে শুধু পেঁয়াজ নয়, শসা কুচিও দেয়। খেয়ে দেখেছিলাম, খুব সুন্দর লাগে। ফুচকার আলুতে পেঁয়াজ দেয় না। আমি বলেছি একবার খেয়ে দেখলে খুব মজা লাগবে, তাই আমার কথা মতো তারা একটু পেঁয়াজও দিয়েছে। আর সবার শেষে গিয়ে তারপরে আমরা শসাটা দেব, কারণ শসা যদি আগে দিয়ে মাখানো হয় একটু নরম নরম হয়ে যাবে, খেতে তখন ভালো লাগবে না। যখন এই তেঁতুল জলটা গুলছিল তখন সবার জিভ থেকে জল এসে যাচ্ছিল। তখন সবাই বলছিল যে কে তৈরি করে করে দেবে আর সবাই খাবে। কেউ কিন্তু আমরা রাজি হচ্ছিলাম না, কারণ যে করে দেবে ফুচকাগুলো রেডি করে তার তো লস হয়ে যাবে, সে তো খেতে পারবে না বেশি। তাই আমরা কেউ রাজি হচ্ছিলাম না। অবশেষে আমার খালা আর আমার বোনের শাশুড়ি দুজন মিলে তৈরি করে দিয়েছিল, আর আমরা সবাই কিন্তু মন প্রাণ ভরে খেয়েছিলাম। বাচ্চারা আগে বসে গিয়েছে লাইন দিয়ে খাওয়ার জন্যে, আমরা সবাইও বসে গিয়েছিলাম পরে। খুব মজা করে খুব আনন্দের সঙ্গে আমরা এই ফুচকাগুলো খেয়েছিলাম। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।